এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট, থ্রি ইয়ার্স কোর্সে যারা পড়াশোনা করছো তাদের জন্য, যাদের ফিলোসফি রয়েছে, ঠিক আছে? তো ফোর্থ সেমিস্টারে যাদের ফিলোসফি রয়েছে সিসি ফোর থেকে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো, সমাজ দর্শনে আলোচ্য বিষয় বা পরিধি আলোচনা করো। সমাজতত্ত্বের সঙ্গে সম্বন্ধ নির্দেশ করে সমাজ দর্শনের আলোচ্য বিষয় উল্লেখ করা সহজ হয়। সমাজতত্ত্বের পরিধি যতটা ব্যাপক, সমাজ দর্শনের পরিধি বা আলোচনার ক্ষেত্র ততটা ব্যাপক নয়। সমাজতত্ত্বে সমাজ সম্বন্ধীয় সকল কিছুই, তার উৎপত্তি ও বিকাশ, আইন কানুন, প্রতিষ্ঠান, রীতিনীতি, মানুষের ভাষা, অনুভূতি, চিন্তা ইত্যাদি সকল কিছুই আলোচিত হয়। সমাজ দর্শনের পরিধি এমন ব্যাপক নয়, কেননা সমাজের আদর্শ কি হওয়া উচিত এবং সেই আদর্শকে কিভাবে লাভ করা যায় তা নির্ধারণ করাই হচ্ছে সমাজ দর্শনের মুখ্য কাজ। ম্যাকেঞ্জি তাই বলেন, বিভিন্ন বিজ্ঞানের সামাজিক বিজ্ঞানের সঙ্গে সমাজ দর্শনেও সেই প্রকার পার্থক্য রয়েছে। সমাজ দর্শন সমাজের উৎপত্তি ও বিকাশ, তার অর্থনৈতিক, তার রাজনৈতিক প্রভৃতি বিভিন্ন দিকের পরিবর্তন ও বিবর্তনের অর্থ নির্ধারণ করে। সমাজ কল্যাণের প্রেক্ষিতে তাদের মূল্য নির্ধারণ করে। সমাজ কেমন ছিল বা কেমন হয়েছে এ জাতীয় তথ্যনিষ্ঠ আলোচনা সমাজতত্ত্বের এবং এসবের তাৎপর্য মূল্য নির্ধারণই হচ্ছে সমাজ দর্শনের কাজ। সমাজতত্ত্বের আলোচ্য বিষয়গুলি মূল্য বা তাৎপর্যের দিক থেকে সমাজ দর্শন আলোচিত হয়। সমাজতত্ত্ব ও সমাজ দর্শনের মধ্যে পার্থক্য বিষয়গত নয়, তা কেবল দৃষ্টিভঙ্গিগত, কারণ সমাজ দর্শনের আলোচ্য বিষয়গুলিকে সংক্ষেপে আমরা উল্লেখ করতে পারি। প্রথমত, ব্যক্তি, সমাজ প্রভৃতি প্রত্যয়গুলির অর্থ নির্ধারণ করে। সমাজ দর্শন তাদের মধ্যে সঠিক সম্পর্ক নির্ধারণ করতে চায়। মানব সমাজে ব্যক্তি মুখ্য অথবা সমাজ মুখ্য, না ব্যক্তির জন্য সমাজ বা সমাজের জন্য ব্যক্তি, তো এই সমাজ দর্শন এ জাতীয় জটিল প্রশ্নের সমাধান করতে চায়। এ প্রসঙ্গে সমাজ ও ব্যক্তিকে কেন্দ্র করে যেসব মতবাদ সমাজে প্রচলিত আছে, যথা ব্যক্তির স্বাতন্ত্র্যবাদ, সমাজতন্ত্রবাদ, সেসব সমাজ দর্শনের আলোচনার অন্তর্ভুক্ত হয়। দ্বিতীয়ত, সমাজ হচ্ছে মানুষের সঙ্গে মানুষের নানা বিধ সম্বন্ধের এক জটা জাল বিশেষ। কাজেই সমাজকে জানতে হলে এই বহু বিচিত্র সামাজিক সম্বন্ধকে জানতে হয়। পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, ছাত্র শিক্ষক সম্পর্ক, প্রভু ভৃত্যের সম্পর্ক, সামাজিক সম্পর্ক, তেমনি অর্থনৈতিক, রাজনৈতিক, নৈতিক, ধর্মীয়, ব্যবসায়িক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, সমাজ দর্শন, এসব বহু বিচিত্র সামাজিক সম্পর্কে তাৎপর্য নির্ধারণ করতে চায়।
তৃতীয়ত, সমাজকে জানতে হলে সমাজের অন্তর্গত বিভিন্ন সংগঠন, অনুষ্ঠান, প্রতিষ্ঠানকে জানতে হয়। সমাজ তত্ত্বে এসবের আলোচনা হলেও সেই আলোচনা তথ্যনিষ্ঠ, আদর্শনিষ্ঠ বা মূল্য নির্ধারক নয়। বিভিন্ন সংঘ ও অনুষ্ঠান প্রতিষ্ঠানের পরিবার, প্রতিষ্ঠানের আর কি পরিবার, সম্প্রদায়, রাষ্ট্র প্রভৃতি সংঘের শিক্ষা, সংস্কৃতি, ধর্ম প্রভৃতি প্রতিষ্ঠানের উদ্দেশ্য, আদর্শ কি হওয়া উচিত সমাজ দর্শনে তা নির্ধারণ করতে চায়। চতুর্থত, সামাজিক অগ্রগতি সমাজ দর্শনে আলোচনার অন্তর্ভুক্ত। সমাজের অগ্রগতি কি বলতে কি বোঝায়? সামাজিক অগ্রগতির বৈশিষ্ট্য ও মানদণ্ড কি? সমাজের পরিবর্তন মাত্রই কি অগ্রগতির সূচক? এইসব প্রশ্ন সমাজ দর্শনে আলোচিত হয়। এ প্রসঙ্গে সভ্যতা ও সংস্কৃতি সমাজ দর্শনে আলোচনার অন্তর্ভুক্ত হয়। সভ্যতার লক্ষণ ও সংস্কৃতির লক্ষণ কি ভিন্ন অথবা অভিন্ন? এই প্রশ্নও কিন্তু সমাজ দর্শনের। পঞ্চমত, সমাজে মানুষের জীবনে এক বিশেষ দিক হচ্ছে ধর্ম। ব্যক্তি তথা সমাজের উপর ধর্মের প্রভাব অপরিসীম। সমাজ দর্শন সামাজিক দৃষ্টিকোণ থেকে ধর্ম নিয়ে আলোচনা করে। ধর্মের সামাজিক মূল্য কি, সমাজ জীবনে ধর্মের প্রভাব কতটা, ধর্ম কি সমাজ জীবনে সংহতির কারণ হয় অথবা তা বিভেদ সৃষ্টি করে, সমাজের ধর্মীয় আচরণ কেমন হওয়া উচিত, সমাজ কল্যাণের জন্য ধর্মের প্রয়োজনীয়তা আছে অথবা নেই ইত্যাদি প্রশ্ন সমাজ দর্শনে আলোচনা হয়। ষষ্ঠত, সামাজিক ব্যাধির আলোচনা সমাজ দর্শনের অন্তর্ভুক্ত। ব্যক্তির ন্যায় সমাজ জীবনে যেমন একটা সুস্থ সবল দিক আছে, তেমনি আবার ব্যাধিগ্রস্ত দুর্বল দিকও রয়েছে। মিথ্যাচার, ব্যভিচার, প্রবঞ্চনা, পরহত্যা, গণিকাবৃত্তি, চুরি, ডাকাতি প্রভৃতি সামাজিক অপরাধের সংখ্যা বৃদ্ধি পেলে সমাজের ব্যাধিগ্রস্ত ও দুর্বল হয়। এই ব্যাধি নিরাময়ের জন্য অপরাধীর শাস্তি বিধানের প্রয়োজন হয়। সমাজ দর্শনে যেমন সমাজ ব্যাধির আলোচনা করা হয়, তেমনি সঠিক শাস্তি ব্যবস্থা সম্পর্কেও কিন্তু আলোচনা করা হয়। তো স্পষ্টতই সমাজ দর্শনের আলোচনা ক্ষেত্র সমাজতত্ত্বের আলোচনা ক্ষেত্রের মতন ব্যাপক না হলেও তা নিতান্ত সীমিতও নয়। অর্থাৎ কিন্তু একেবারে যে কম বিষয় নিয়ে আলোচনা করা হয় তা কিন্তু নয়, বা সীমিত গণ্ডির মধ্যে আলোচনা করে করা হয় তা কিন্তু নয়। অর্থাৎ আমরা দেখলাম যে সমাজ দর্শনের আলোচ্য বিষয় বা পরিধি কি কি হতে পারে, প্রত্যেকটা পয়েন্টগুলোকে মানে পয়েন্ট করে করে আলোচনা করা হলো। নেক্সট দেখো প্রশ্ন কি আছে না, সমাজতান্ত্রিক গণতন্ত্র কাকে বলে? দেখো কি বলছে না, সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীর বুর্জোয়া গণতন্ত্রের প্রতিবাদ স্বরূপ বিশ্বের কয়েকটি দেশে যেমন উদারনৈতিক গণতন্ত্রের উদ্ভব হয়, তেমনি আবার কয়েকটি দেশে বিশেষত সোভিয়েত রাশিয়া এবং চীন দেশে সমাজতান্ত্রিক গণতন্ত্রের সূত্রপাত হয়। সমাজতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা মুখ্যত কার্ল মার্কসের এবং লেনিনের মতবাদের উপর নির্ভরশীল। আর এই ব্যবস্থার মূলে হলো মার্কসের তত্ত্ব ও লেনিনের সেই তত্ত্বের প্রয়োগ। দেখো কি বলছে না, সমাজতান্ত্রিক গণতন্ত্রের লক্ষ্য হলো পুঁজিবাদী উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার দোষ মানে ত্রুটিকে ত্রুটিগুলোকে মানে দোষ ত্রুটিগুলিকে অপসারিত করে এক সাম্যবাদী গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিষ্ঠা করা, যেখানে পুঁজিপতি বুর্জোয়াদের শাসন ক্ষমতা থেকে অপসারিত করে সর্বহারা প্রোলেতারিয়েতদের সেই ক্ষমতার অধিষ্ঠিত হয়। উল্লেখযোগ্য যে কার্ল মার্কস এবং তার সহযোগী অন্তরঙ্গ বন্ধু এঙ্গেলস যে আদর্শ রাষ্ট্র ব্যবস্থা উল্লেখ করেছেন তা সর্বহারা শ্রমিক শ্রেণী শাসিত সমাজতান্ত্রিক গণতন্ত্র নয়, তা হলো শ্রেণীহীন, শোষণহীন, রাষ্ট্রহীন মানে সাম্যবাদ সম্মত অবস্থা। পুঁজিবাদী গণতান্ত্রিক ব্যবস্থার উচ্ছেদ ঘটিয়ে এবং মার্ক্সের তত্ত্বকে প্রয়োগ করে লেনিন যে রাজনৈতিক শাসন ব্যবস্থা পত্তন অর্থাৎ শুরু করে করেন তা হলো সাম্যবাদী সমাজ পত্তনের পথ মানে উদ্ভবের পথে এক অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। সমাজতান্ত্রিক গণতন্ত্র ব্যবস্থা বর্তমানে প্রজাতান্ত্রিক চীন, কিউবা, ভিয়েতনাম, কোরিয়া প্রভৃতি দেশগুলিতে রাজনৈতিক ব্যবস্থা হলো সমাজতান্ত্রিক গণতন্ত্র। নেক্সট প্রশ্ন দেখো, সংঘ সমিতি ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য। কি বললাম? সংঘ সমিতি ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য। সংঘ সমিতির সঙ্গে সম্প্রদায়ের চরিত্রগত পার্থক্য আছে। সংঘ সমিতি হচ্ছে সম্প্রদায়ের অন্তর্গত সংগঠন, আর কাজেই সম্প্রদায়ের অন্তর্গত বিশেষ কোনো সংঘ সমিতি অপেক্ষা সম্প্রদায়ের পরিধি মানে ব্যাপকতর। প্রথমত, সংঘ সমিতির লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু বলা গেলেও সম্প্রদায়ের লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু বলা যায় না। কোনো ব্যবসায়িক সংগঠন বা ধর্মীয় সংগঠন বা খেলার দল হচ্ছে সংঘ সমিতি, আর গ্রাম শহর হচ্ছে সম্প্রদায়। একটি ব্যবসায়িক সংগঠন বা ধর্মীয় সংগঠন বা খেলার দল কেন আছে এবং কি তাদের লক্ষ্য বা উদ্দেশ্য, এমন প্রশ্ন করা হলে প্রশ্নোত্তরে নির্দিষ্ট কোনো স্বার্থের উল্লেখ করা যেতে পারে, কিন্তু গ্রাম বা শহরের উদ্দেশ্য কি এমন প্রশ্ন করা হলে সঠিক উত্তর দেওয়া সম্ভব হয় না। কেননা নির্দিষ্ট কোনো স্বার্থ সাধনের জন্য মানুষ গ্রাম সম্প্রদায় অথবা শহর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয় না। সমগ্র জীবন অতিবাহিত করার জন্য মানুষই সব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়। দ্বিতীয়ত, বিশেষ কোনো স্বার্থ সাধনের জন্যই মানুষ সংঘ সমিতি সদস্য হয়। চার্চ বা গির্জা কেবল মানুষের ধর্মভাবনাকে চরিতার্থ করে। বিদ্যায়তন কোনো শিক্ষামূলক আকাঙ্ক্ষাকে চরিতার্থ করে। কোনো সংঘ সমিতি মানুষের সমস্ত চাহিদার তৃপ্তি সাধন করতে পারে না, কিন্তু সম্প্রদায় হচ্ছে এমন একটি জনগোষ্ঠী যেখানে মানুষের সমগ্র মৌল চাহিদা পরিতৃপ্ত হয়। গ্রাম সম্প্রদায় অথবা শহর সম্প্রদায়ের মধ্যে বাস করে মানুষ তার সমগ্র প্রয়োজন সাধন করতে পারে। এইসব সম্প্রদায়ের অন্তর্গত যেসব সংঘ সমিতি থাকে তাদের সদস্যরূপে মানুষ ও তার বহু বিচিত্র আকাঙ্ক্ষাগুলি পরিতৃপ্ত করতে পারে। গ্রামের বা শহরের বাইরে যাবার প্রয়োজন হয় না, অর্থাৎ সম্প্রদায়ের মধ্যে থেকে মানুষ তার যাবতীয় সামাজিক সম্পর্ক আর কি সন্ধান পেতে পারে। বোটোমার বলেন, মানুষ সমগ্রভাবেই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, যেখানে তার গোষ্ঠী জীবনের মৌল চাহিদার অধিকাংশ অথবা সব চাহিদাই তৃপ্ত হয়। কিন্তু মানুষ এই সমগ্রভাবে সংঘ সমিতির অন্তর্ভুক্ত হয় না। নির্দিষ্ট বা খণ্ডিত লক্ষ্য সাধনের উদ্দেশ্যে যে সংঘ সমিতি অন্তর্ভুক্ত হয় সহজ কথায় বিশেষ কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষার পরিতৃপ্তির জন্যই মানুষ সংঘ সমিতির সদস্য হয়, আর জীবনের মূল প্রয়োজনে কিন্তু সম্প্রদায়ের সদস্য হয়। তো সংঘ সমিতি ও সম্প্রদায়ের মধ্যে সুস্পষ্ট পার্থক্য থাকলেও এমন কতগুলি ক্ষেত্রে ক্ষেত্র আছে যেখানে সংঘ সমিতি ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য নির্ধারণ করা সহজ সাধ্য হয় না, যেমন সন্ন্যাসী, সন্ন্যাসিনীদের মঠ, জেলখানা ইত্যাদি। এই প্রসঙ্গে ম্যাকাইভার বিশেষ করে দুটি জনগোষ্ঠী উল্লেখ করেছেন, একটা হচ্ছে পরিবার আর একটা রাষ্ট্র। পরিবার কি সংঘ সমিতি অথবা সম্প্রদায়, আলোচনা করো। আদিম সমাজে, আদিবাসী সমাজে বা গণ্ডগ্রাম সমাজে পরিবারের মধ্যে সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলি বিদ্যমান থাকে। কাজেই এইসব সমাজে পরিবার একটি সম্প্রদায়। এসব ক্ষেত্রে পরিবারের মধ্যেই খেলাধুলা, জীবিকার পূজার্চনা ব্যবস্থা থাকে এবং পরিবারকে কেন্দ্র করেই ব্যক্তির প্রায় সমস্ত জীবনটাই অতিবাহিত হতে পারে। এই জন্য আদিবাসীদের সমাজে বা গণ্ডগ্রাম সমাজে বা পরিবারকে সম্প্রদায় রূপে গণ্য করাই সমীচীন। আদিবাসীদের, গণ্ডগ্রামবাসীদের সহজ সরল জীবনী মানে জীবনের চাহিদা পরিতৃপ্ত পরিতৃপ্ত পরিবারের মধ্যেই সম্ভব হতে পারে, বাইরে যাবার কোনো প্রয়োজন হয় না। কিন্তু সভ্য সমাজে বিশেষ করে বয়স্কদের কাছে পরিবার এক সংঘ সমিতি। বিবাহ চুক্তিতে আবদ্ধ নরনারীর কাছে পরিবার কয়েকটি মাত্র আকাঙ্ক্ষাকে তৃপ্তি করে যৌন কামনা, সন্তান লালন পালন, সাহচর্য, আশ্রয়, এইসব চাহিদা গুরুত্বপূর্ণ হলেও নিতান্ত সীমিত। সভ্য সমাজে বিশেষত বয়স্কদের কাছে পরিবার সীমিত গণ্ডির মধ্যে আবদ্ধ এবং সেই সীমাবদ্ধ গণ্ডির মধ্যে ব্যক্তির সমগ্র জীবন অতিবাহিত হতে পারে না। বিভিন্ন স্বার্থ সিদ্ধির জন্য পরিবার বাইরে যাবার মানে পরিবারের বাইরে যাবার প্রয়োজন হয়। উচ্চশিক্ষার জন্য, সাংস্কৃতিক চর্চার জন্য, খেলাধুলার জন্য, ধর্মীয় আলোচনার জন্য তাকে বিভিন্ন সংঘ সমিতির সঙ্গে যুক্ত হতে হয়। কাজেই বলতে হয় যে সভ্য সমাজে বিশেষত বয়স্কদের কাছে পরিবার একটি সংঘ সমিতির ভূমিকা পালন করে। তবে সভ্য সমাজেও শিশুদের কাছে পরিবার একটি সম্প্রদায়, সংঘ সমিতি নয়। পরিবারের মধ্যে শিশুর সকল চাহিদা পরিতৃপ্ত হয়, আহার্য, বাসস্থান, নিরাপত্তা, আমোদ প্রমোদ, খেলাধুলা ইত্যাদি। ম্যাকাইভার তাই বলেন, শিশুর কাছে পরিবার একটি প্রাথমিক সম্প্রদায় যা তার বৃহত্তর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত পথকে আরো প্রশস্ত করে। তো এইভাবে আলোচনা করা হলো যে পরিবার একটা কখনো দেখা যাচ্ছে সংঘ সমিতি, আবার কখনো দেখা যাচ্ছে সম্প্রদায়, ঠিক আছে? তো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। তো সবাই খুব ভালো থেকো। তো এইভাবে চেষ্টা করবো তোমাদের সাথে আরো এমন কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে। সকলে খুব ভালো থেকো, টাটা।